ওমাই গড, এক ম্যাচে কোটিপতি। দেখুন পাকিস্তানের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং করে ম্যাচ সেরা হয়ে যত কোটি টাকা ও মহামূল্যবান পুরস্কার পেল পারভেজ হোসেন ইমন। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম খেলা আগে ব্যাট করতে নেমে মুস্তাফিজ ও তাসকিনের গতির শিকার হয়ে উনিশ দশমিক তিন ওভারে একশো দশ রান অল আউট হয় পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ চৌচল্লিশ রান করেন ওপেনার ফখর জামান। এছাড়া বাইশ রান করেন আব্বাস আফ্রিদি। বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টিতে চার ওভারে মাত্র ছয় রান খরচায় দুইটি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। এছাড়া তাসকিন আহমেদ তিন দশমিক তিন ওভারে বাইশ রান খরচায় তিনটি উইকেট শিকার করেন। টার্গেট তাড়া করতে নেমে দুই দশমিক দুই ওভারে তামিম ও লিটনের উইকেট হারায় বাংলাদেশ। বিপাকে পড়ে যাওয়া দলকে খেলায় ফেরান পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়। তৃতীয় উইকেটে তারা বাষট্টি বলে তিয়াত্তর রানের জুটি করেন। সাঁইত্রিশ বলে ছত্রিশ রান করে ফেরেন তাওহিদ হৃদয়। এরপর ব্যাটিংয়ে নেওয়া জাকির আলী অনিককে সঙ্গে নিয়ে চতুর্থ উইকেটে আঠারো বলে বত্রিশ রানের অবিচ্ছিন্ন জুটি করে সাতাশ বল আগেই দলের জয় নিশ্চিত করেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনি ইনিংস ওপেন করতে নেমে উনচল্লিশ বলে তিনটি চার ও পাঁচটি ছক্কার সাহায্যে ছাপ্পান্ন রানের অনবদ্য ইনিংস খেলে ম্যাচ সেরা পুরস্কার পান। ম্যাচ সেরা পুরস্কার হিসেবে পারভেজ হোসেন ইমনকে দেওয়া হয় এক হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মান এক লক্ষ একুশ হাজার তিনশো তিপ্পান্ন টাকা। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে ইমনের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।